إن الحمد لله إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া أيها الذين آمنوا هل أدلكم هل أدلكم على تجارة تنجيكم تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا শিবে আবু তালিব সে এক কারাগার, কাটল সেথায় তোমার বহুদিন হলো পার, না খেয়ে না ঘুমিয়ে কত রাত কেঁদে কেঁদে দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে। হে রাসূল এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, জানমাল দিয়ে শেষ হলো সকল পরীক্ষা। অবশেষে হয়ে গেল দিন কায়েমের বিজয় তরি। রসুল আমার বলে দিলেন খায়রুল কুরুনি করনি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। যাহা চলে না নাবিক সারা, প্লেন চলে না পাইলট সারা, তেমনি করে দুনিয়াও চলে না আল্লাহ সারা। লা ইলাহা লা ইলাহা। বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না। যারা পারেন বলেন, বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে নসিব করো মাদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার আমরাগাছিয়ায় অবস্থিত আবু তালেব নুরানি হাফিজি মাদ্রাসা মাদ্রাসা এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত তেরোতম বার্ষিক ইসালে সওয়াব ওয়াজ মাহফিল মহতি মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ ফজলুল হক সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক অত্র মাদ্রাসা, উপস্থিত আমার পূর্বে আলোচক বৃন্দ, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক ভাইরা, জাতির কর্ণধার প্রশাসনের দায়িত্বরত কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আমার সামনে ওই স্টেজে হযরত উলামায়ে কেরাম, ফুজালায়ে এজাম, উপস্থিত অত্র এলাকার প্রাণপ্রিয় কলেমার পতাকাবাহী দ্বীন ইসলামের নরসর্দুল বীর মুজাহিদ দ্বীনি ভাইরা, পর্দার অন্তরালে শুনছেন সর্বগুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমি আমার আলোচনার সূচনায় ইসলামী অভিবাদন দিয়ে আমার ভালোবাসা মিশ্রিত দিল খোলা সালাম আবার আপনাদের মাঝে পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঠবাড়িয়াবাসী আছেন কেমন আপনারা? মহান রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগরিবের আগ থেকেই শুরু করে জান্নাতি বাগানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে বলা বেহেশতের বাগানে আমাদেরকে সকল শ্রেণীর ভাইদেরকে একসাথে সমবেত হয়ে বসার তৌফিক দান করে কোরআনুল কারীমের এ পর্যন্ত কিছু কথা শোনা ও বলার তৌফিক করে দিয়েছেন। এজন্য আমরা জোরালো কণ্ঠে একবার বলে উঠছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বললেন যে তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনবে। ঈমান কোন জিনিসের নাম আমি আপনাদের কাছে আরেকটা বিষয় শেয়ার করি যে আমরা তো ঈমান ওয়ারিশ সূত্রে আমরা পেয়েছি। আমার কথা কেউ বেজার হন নাকি? ঈমান আমরা ওয়ারিশ সূত্রে পেয়েছি। বলবেন কেমন? আমরা ইসলাম ওয়ারিশ সূত্রে পেয়েছি। আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, এজন্য আমি একজন মুসলমান। এটা আমরা ওয়ারিশ সূত্রে পেয়েছি, কিন্তু আসলে ঈমান আমরা আনি না। হুজুর কেমন কথা বললেন, ঈমান আনি না মানে? ঈমান যদি আপনি আনেন তাহলে হযরত বেলালের দিক তাকান। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান আনলেন, দুইটা মাস পর্যন্ত হযরত বেলাল ঈমানটাকে গোপন রেখেছেন, কারো কাছে প্রকাশ করেন নাই। হঠাৎ করে তিনি বললেন, আমি ঈমান আনলাম তো আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলার ভয়ের কারণে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে আমি ঈমান এনেছি। তাহলে আমি এই ঈমানটাকে বন্ধ করতে পারবো না, গোপন রাখতে পারবো না। কাবার প্রান্তরে গিয়ে হাজরে আসওয়াদ ধরে বলতেছে, আল্লাহ গো, আমি এই মুহূর্তে সবাইকে জানায় দিলাম, বিশ্ববাসীকে, আমি কলেমা পড়েছি, নবীজির উপরে ঈমান এনেছি। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। ঈমান এনেছে। আবু জেহেল খবরটা শুনল। আবু জেহেল আর বিলম্ব করলেন না, সাথে সাথে উট সাজায়া রওনা দিলেন উমাইয়ার বাড়িতে। উমাইয়ার বাড়ি চলে গেল। আবু জেহেল উমাইয়াকে গিয়ে বলছে, শুনছো কি খবর? বলছে, তোমার যে গোলাম বেলাল, সে তো ঈমান এনেছে, কলেমা পড়েছে, শুনছো খবর? তুমি কিভাবে শুনলা? আজকে শুনে এসেছি, কাবার প্রান্তরে দাঁড়িয়ে তিনি বলেছেন, আমি এক আল্লাহর উপরে ঈমান এনেছি আর নবীজির উপরে ঈমান এনেছি। আজকের থেকে যা শাস্তি হয় হোক, আমি প্রকাশ্যে সবার সামনে বলে দিলাম আমি ইসলাম গ্রহণ করেছি। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হযরতে বেলালের কথা উমাইয়া শুনলেন। আবু জেহেল বলল, উমাইয়া বললেন, ঘটনা যদি সত্য হয় তাহলে প্রমাণটা আমি পেয়ে যাব এখনই। বেলাল কাজে শুরু কাজ শুরু করে দিলেন। উমাইয়া বললেন, কাজ করবা না, আগে শোনো, তুমি নাকি কলেমা পড়েছো? বলছে, জি আমি কলেমা পড়েছি। ও বেলাল, তুমি কি জানো না কলেমা পড়ার শাস্তি কি তোমার জানা নাই? কলেমা পড়ার কারণে ইতিপূর্বে আমি অনেক মানুষদেরকে শাস্তির ব্যবস্থা করেছি, তোমারও শাস্তি ভোগ করতে হবে। বেলাল বলল, যা শাস্তি মনে চায় আপনি আমাকে দেন, কিন্তু আমি যে কলেমা পড়েছি, ঈমান এনেছি, এটা আমি ছাড়তে পারবো না। এবার বেলাল বললেন, আমাকে শাস্তি যা মন চায় দেন। উমাইয়া বলল, দেরি করো না, ওনার উপরে খাদ্য বন্ধ রাখো। এক সপ্তাহ পর্যন্ত খাদ্য বন্ধ করা হলো। বেলালকে বললেন, বেলাল তুমি কি এখন ঈমান ছাড়বে? কয় না, আমি ঈমান ছাড়বো না। বললেন, জল্লাদ দেরি করো না, উত্তপ্ত বালুর উপরে বেলালকে শোয়া দাও। বেলালকে উত্তপ্ত বালুর উপরে, গরম গরম বালুর উপরে শোয়া দেওয়া হলো বেলালকে। বেলালকে শোয়া দেওয়ার পর মনকে মন পাথর চাপা দিয়া দিল। এরপরও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ছাড়লেন না, জবান দিয়া বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ হচ্ছেন এক। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কলেমা ছাড়লেন না, শাস্তির পর শাস্তি দেওয়ার পরও যখন কলেমা ছাড়লেন না, ও আমার বন্ধুরা, ও আমার ব্রাহ্মণবাড়িয়াবাসী এবার সিদ্ধান্ত নেন, আপনার উপরে তো এই শাস্তি আসে নাই, আপনার উপরে তো এই কষ্ট আসে নাই, আপনার উপরে তো এরকমের অত্যাচার হয় নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন ইসলাম ছাড়তেছে না, ঈমান ছাড়তেছে না, কলেমা ছাড়তেছে না, সঙ্গে সঙ্গে আবু জেহেল বলল, ও উমাইয়া, এই সাধারণ শাস্তিতে কিচ্ছু হবে না, বাড়ি থেকে একটা পেলাস নিয়ে এসো। কি নিয়ে এসো বলে? সবাই বলে। পিছনে কি রাগ করছেন আমার সাথে? ধৈর্য বাদ হয়ে গেলে আমি মোনাজাত দিয়ে দেবো, কারণ আমি তো শেষ, এরপর তো আর কোন আলোচক নাই আছে। বেলালকে এভাবে শাস্তি দিলে হবে না, বাসা থেকে একটা প্লাস নিয়ে আসো। ও ভাই মনে বুঝান, ইমান কাকে বলে, ইমান কোন জিনিসের নাম? এবার আবু জেহেলের পরামর্শ সাপেক্ষে প্লাস আনা হলো। বেলালের জিহ্বাটা প্লাস দিয়ে টেনে ধরলেন আবু জেহেল। উমাইয়া এক একটা করে পেরেক মারা শুরু করলো, লোহা মারা শুরু করলো। মনে বুঝান, এমনি এমনি আল্লাহ আল্লাহ হওয়া সম্ভব নয়। এমনি এমনি হযরতে বেলাল মেরাজের রজনীতে আল্লাহর নবী যখন মেরাজ করেছিলেন তখন তার পায়ের আওয়াজ পেয়েছিলেন বেলালে। এমনি এমনি পান নাই। বেলালের যখন পেরেক মারা শুরু হলো, এক একটা পেরেক মারে আর রক্ত ফিনকি দিয়া বের হয়, ফিনকি দিয়া বের হয়। উমাইয়ার সমস্ত চেহারাটা রক্তে রঞ্জিত হয়ে গেল। বললেন, এবার কলেমা ছেড়ে দাও। বলছেন, না, আমি কলেমা ছাড়বো না। ঘটনাটা নবীজির দরবারে চলে গেল। নবীজি বললেন, কে আছো? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অনুমতি দিলে আমি বেলালের কাছে যাব। বেলালের কাছে যাওয়ার পর বললেন, আবু বকর, উমাইয়া কি চাও, কি চাও? আর শাস্তি দিও না, কলেমা পড়ার কারণে আর শাস্তি দিও না। এখন এই মুহূর্তে বেলালকে ছেড়ে দাও, তোমার কি প্রয়োজন বলো। বলছে, আমি ও তাকে যেই পরিমাণ টাকা দিয়ে দেড়হাম দিয়ে কিনে এনেছি, ওই পরিমাণ দেড়হাম তুমি ব্যবস্থা করলে আমি তাকে ছেড়ে দিতে পারি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত শুনে, উমাইয়ার সিদ্ধান্ত শুনে বেলালের জন্য হযরত আবু বকর পাগল করা হয়ে গেলেন। দৌড় দিয়ে বাড়িতে এলেন। তার কাছে যা সামান্য যা কিছু ছিল সবগুলা নিয়ে হযরত উমাইয়ার হাতে দিয়া বললেন, এই মুহূর্তে বেলালকে ছেড়ে দাও।
বেলালের চেহারাটা কালো ছিল, সুন্দর ছিল না, অন্ধকারে হাঁটলেও দেখা যেত না, কিন্তু তার ইমানটা ছিল মজবুত, ইমানটা ছিল অনেক বড়, যার কারণে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছে। যখন বেলালের আজানের জন্য হুকুম দেওয়া হয়েছিল, বেলাল আস শব্দটা ব্যবহার করতে পারত না, আস উচ্চারণ করত। অনেকদিন হওয়ার পর নবীজির দরবারে কয়েকজন মোতোয়াল্লিরা, কয়েকজন মানুষ গিয়া মোতোয়া, কয়েকজন হুজুররা গিয়া, কয়েকজন সাহাবী গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেলালকে চেঞ্জ করে আরেকজন মুয়াজ্জিন দেন। মুয়াজ্জিন নির্ধারিত হলো, সুরলা কণ্ঠ দিয়ে আজান দিলেন, কিন্তু আজান আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। একদিন নয়, দুই দিন নয়, তিন দিনে পর্যন্ত কিতাবুল আম্বিয়ার ভিতরে এসেছি। তিন দিন পর্যন্ত অপেক্ষা করার পর জিবরাইলকে আল্লাহ তাআলা পাঠায়া দিলেন। আল্লাহ তাআলা বললেন, নবীজির কাছে গিয়ে জিজ্ঞাসা করো, এই তো তিন দিন পর্যন্ত কেন কাবার প্রান্তরে আজান হচ্ছে না? নবীজি বললেন, জিবরাইল, আজান হয়, আমি ইমামতি করি, আজান তো হয়, আল্লাহ তাআলা কেন তোমাকে পাঠাইলো, তুমি আল্লাহর কাছে গিয়া বলো। এবার আল্লাহ তাআলা বললেন, জিবরাইল আবার গিয়া বলো আজান হয় না। বেলাল যতক্ষণ পর্যন্ত আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ দরবারে এই আজান পৌঁছবে না। বেলালকে বোঝায় দিলেন যে বেলাল, তোমার দিনটা কতটা কাছাকাছি আল্লাহ কবুল করে নিয়েছেন। একটু মনটারে বুঝেন না যে আপনার ইমানের মাত্রাটা কোথায় আছে। আপনি সামান্য দুইশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকার কারণে আপনি একটা মিথ্যা সাক্ষী দিয়ে দেন। কি বলেন, দেন না? মানুষের হক নষ্ট করেন। সামান্য আপনার ওই যে সরকারি আপনার কি দেয়, ওই যে মেম্বার চেয়ারম্যানরা চাল দেয় রিলিফের, গিয়ে আপনার ঘরের ভিতরে দেখা যায় যে দুই তিন জনে আপনি কার্ড নিয়ে আসেন মিথ্যা, আর জিজ্ঞেস করে তুমি পেয়েছো? না, আমি পাইনি। কেন আপনি পান নাই? সামান্য এই জন্য আপনি কেন মিথ্যা কথা বলেন? সামান্য একটা ব্যাংকের কিছু কাজের জন্য আপনি মিথ্যা বলেন, সামান্য একটা চাকরির জন্য আপনি মিথ্যা বলেন, সামান্য কিছু সম্পদের জন্য আপনি মিথ্যা বলেন। মনে বুঝান যে আমি আমার ইমানটা কোথায় গেল। আল্লাহ তাআলা বললেন, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনবে, ওয়া রাসূলিহি, রাসূলের উপরে ঈমান আনবে। ও দুনিয়ার মানুষেরা, যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যখন পৃথিবীর বুকে কোন আলেম ওলামা থাকবে, এরা আমার ওয়ারিশ হিসেবে কাজ করবে। এই মাদ্রাসা আমার আরো একটি বিষয় ভালো লেগেছে, এরা ইংরেজিতে বক্তৃতা দিয়েছে, আপনার আরবিতে খুতবা পড়েছে, বাংলায় আলোচনা করেছে। আপনার আমার কি মন চায় না যে এরকমের একটা ছেলে আমার মেয়ে এই মাদ্রাসায় পড়ে দিন শিখুক? বলেন।
আমার ছেলে আমার জানাজা পড়াক, আমার ছেলে আমার কফিন কাঁধে নিক, আমার ছেলে আমার জন্য কবরের পাশে দাঁড়াইয়া মোনাজাত করুক, এটা কি মন চায় না? বলেন কার কার চায় না?